এই মুহূর্তে আমি রয়েছি পান্ডুয়ার থেকে কিছুটা ভিতরে দ্বারবাসিনী জায়গাটির নাম, হুগলি জেলার। তো আমি এখানে ট্যুর করছি বর্তমানে। তো আমার ব্লগিং চ্যানেলের জন্য ট্যুরের ভিডিও চলছে এবং ধীরে ধীরে সব চলে আসে। এইখান দিয়ে যাওয়ার সময় আমি জাস্ট এই যে আপনারা দেখুন এই দৃশ্যটি, এই দৃশ্যটি জাস্ট আপনারা দেখুন। মানে আমি ক্যামেরা ওইভাবে করে দেখাচ্ছি আপনাদের, ক্যামেরা ঘুরিয়ে নিয়ে সুইফট করে। এইখানে দেখুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন এল প্যাটার্নে প্রায় 5 থেকে 6 হাজার স্কোয়ার ফুটের মতো, অর্থাৎ 5 থেকে 6 হাজার পোলট্রি মুরগির কিন্তু একটা শেড তৈরি করা রয়েছে এবং এটা বর্তমানে বন্ধ রয়েছে, চালগুলো সব ভেঙে গেছে এবং এর মধ্যে এখন কোনো রকম মুরগি পালন চলছে না, শুধুমাত্র ডিঙ্কার আর ফিডার ঝুলছে। তো এইটাই বলার আমার এই ভিডিওতে যে এই ফার্ম করে যে বন্ধ করে দিয়েছে, তার মানে উনি লস খেয়েছে বলে কিন্তু বন্ধ করে দিয়েছে। তো আমার এই দু চোখে অগণিত ফার্ম আমি কিন্তু বন্ধ হতে দেখেছি, কারণ আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং চোখের সামনে এরকম দৃশ্যগুলো আমি দেখতে পাই। আপনাদেরকে সেটা আমি বলার চেষ্টা করি যে ফার্ম শুধু করলে হবে না, বুঝে শুনে ফার্ম করতে হবে, নাহলে কিন্তু এরকম লসের মুখে আপনি পড়তে পারেন।